বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা।
গিয়াসউদ্দিন তাহেরীর অন্তরে আমার সাথে বসার মতো আল্লাহ সাহস তাকে জুগিয়ে দিন। আমি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সম্মানের সাথেই বলছি, আপনি আমাদের একজন সম্মানিত আলেম শেখ আহমদুল্লাহ, তাকে আপনি 12 ঘন্টা আলটিমেটাম বেঁধে দিয়েছেন যে আপনার অনলাইন কিংবা অফলাইনে কোথাও বাহাস করতে হবে। মহান রব্বুল আলামিন কোরআনে আলোচনা করেছেন, অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এর আগেও আরও 3টি ভিডিও আপনাকে নিয়ে তৈরি করেছিলাম এবং বলেছিলাম যে আপনি যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো বিষয় নিয়ে যদি বসতে রাজি থাকেন, মোনাজারা, ডিবেট, মোজাকারা, আমি 24 ঘন্টায় আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আপনি যে কোনো প্ল্যাটফর্মে বসতে চাইলে আপনার সাথে বসতে আমি রাজি আছি, কারণ কোরআন কারিমে বিতর্ক করতে নিষেধ নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজাদিলুহুম বিল্লাতি হি আহসান, তোমরা উত্তম পন্থায় বিতর্ক করো। আসলে এই বিতর্ক করার মূল মাকাসাদ, লক্ষ্য, উদ্দেশ্য হলো যে দুইটি বিষয়ে, একটি বিষয় সামনে আসলে দুইজন মানুষ, দুইজন আলেম বসে বিষয়টিকে সমাধান করবে। আর শেখ আহমদুল্লাহ তিনি আমাদের একজন সম্মানিত ব্যক্তি, আর তিনি মুনাজির নন, বিতর্ক বিতার্কিকের সাথে করতে হয়। সুতরাং আপনার যদি বিতর্ক করতে মনেই চায়, আপনার যদি মনে চায় যে আমি বিতর্ক করব, তাহলে আপনার প্রতি আমার খোলা আহ্বান পূর্বের মতোই রইল। আপনি কখন কোথায় বসবেন, কার সাথে, মানে কোন মাধ্যম থেকে বসবেন, অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো বিষয় নিয়ে আপনি যদি বসতে রাজি থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর এই গোলাম আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম। এই জন্য যে যাতে করে মানুষ বুঝতে পারে কোনটা সত্য আর বাতিল, মানুষ বুঝতে পারে কোনটা সুন্নত ও বেদাত। আর আপনাকেও তো জাতি ভালো করে চিনে, আর শেখ আহমদুল্লাহকেও জাতি ভালো করে চিনে। আমি আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে যদি আপনার হিম্মত থাকে পূর্বেকারের মতো, হিম্মতওয়ালা যদি আপনি আসলে হয়ে থাকেন, তাহলে আপনি কোন অনলাইন প্ল্যাটফর্মে বসবেন, আপনার সাথে আমি গোলাম রাজি আছি। আপনি নিজে বিষয়বস্তু নির্ধারণ করবেন কোন বিষয় নিয়ে আপনি অনলাইন প্ল্যাটফর্মে বাহাস করতে চান। সুতরাং আপনি ফাঁকা মাঠে গুলি করবেন না, আপনি বাকওয়াস করবেন না। আহমদুল্লাহ শায়েখকে তার গতিতে চলতে দিন। তিনি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দাওয়াতি কাজ করছে, সে তার জায়গায় বিশাল বড় দিনের একটা খেদমত করছে, আর আপনি আগে বাড়িয়ে তাকে তাচ্ছিল্য করে অনেক বক্তব্য দিচ্ছেন, আমি দেখলাম। তো সুতরাং আপনার যদি মনে হয় যে আপনি একটা বিষয় নিয়ে উপস্থাপন করবেন, সেই বিষয়টা নির্ধারণ করুন, আমি আপনার সাথে বসতে রাজি আছি। রব্বুল আলামিন আমার ভাই গিয়াসউদ্দিন তাহেরীর অন্তরে আমার সাথে বসার মতো আল্লাহ সাহস তাকে জুগিয়ে দিন। রব্বুল আলামিন তাকে তৌফিক দিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী ছিলেন না কি? তাহেরী বলেছে এই আকীদার লোক কাফের। আস্তাগফিরুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন কিসের মাধ্যমে? তার উপরে যখন কোরআন নাজিল হলো তার মাধ্যমেই তো, তাই না? কোরআন যখন নাজিল হলো তিনি তো তখন নবুয়ত পেলেন, নবী হলেন, তাই না? কোরআন নাজিল হওয়ার আগে বলেছিল কেউ মুহাম্মদকে মানো, মুহাম্মাদের ইত্তেবা করো, এরকম তো কিছু বলা হয়নি। তো তার উপরে যখন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আলাকের এই আয়াত নাজিল হলো, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, এই আয়াতের মাধ্যমে তিনি নবুয়ত লাভ করলেন, তখন তিনি নবী হলেন। তো এর আগে এটা হলো বাতিলদের আকীদা। কেন? ওদের একটা আকীদা হলো আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীর নূর সৃষ্টি করেছেন, তার মানে আদমের আগেও নবী। অথচ হাদিসের মধ্যে কি এসেছে? আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম। আচ্ছা, আপনারা কি বলবেন? আমি এসএসসি পরীক্ষা হলো না, এসএসসি পরীক্ষা দিয়েছি তাই আমি এসএসসি পরীক্ষায় পাশ করেছি, তাই পাশ, নাকি না পরীক্ষা দিয়ে না পাশ করেও পাশ? আপনার কি মনে করেন, পরীক্ষা দিয়ে পাশ করার পরে পাশ, না না পরীক্ষা দিয়ে না পাশ করে পাশ? পরীক্ষা দিয়ে পাশ করার পরে পাশ। কেতা হবে কেন? তাকদিরে তো আছেই, আগেই তো লিখে রেখেছেন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির সবকিছু সৃষ্টির 50,000 বছর আগে মানুষের তাকদির লিখে রেখেছেন। ওই দিনই তো লিখে রেখেছেন যে আমি এসএসসি পরীক্ষা দিব, আবার এটা দেখা লাগবে কেন? কথা বোঝেননি?